নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটি একটি বই নিয়ে, তো আমি আজকে বইটার রিভিউ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অঙ্ক অনুশীলন, এটা হচ্ছে দ্বিতীয় ভাগ, হ্যাঁ, প্রণবেশ জানা রাইটারের নাম, পাবলিশের নাম হচ্ছে অর্কিড বুকস, অর্কিড বুক পাবলিশে বইটি। এ দেখুন, এটা হচ্ছে পার্ট টু। আর এটা হচ্ছে অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা, দেখুন অর্কিড বুক পাবলিশের একই নাম একই, এটা হচ্ছে পার্ট ওয়ান। তো এইরকমভাবে মোটামুটি পাঁচখানা পার্ট আছে, part one, part two, part three করে। তো যে সকল স্টুডেন্ট প্রথম শ্রেণীতে পড়ছো বা প্রথম শ্রেণীতে বিভিন্ন মিশনগুলোতে বা অ্যাডমিশান দেবে বা যেসব বৃত্তি পরীক্ষা হয় বা ট্যালেন্ট রিসার্চ যে এক্সামগুলো হয় তার জন্য প্রিপারেশান নিচ্ছ বা গণিতে অনেকটা অন্যদের থেকে এগিয়ে রাখতে চাও বা সন্তানকে বা গণিতে অনেকটা স্ট্রং করতে চাও, তাহলে কিন্তু তোমাদের এই বইগুলো প্র্যাকটিস করাতে হবে। এবং এছাড়াও বলি, যারা সন্তানকে প্র্যাকটিসের জন্য, গণিত প্র্যাকটিসের জন্য ভালো বই কি সেটা অনেকেই জানতে চাও যে প্র্যাকটিসের বা ভালো বইয়ের নাম, গণিতের জন্য বইয়ের নাম। তো আমার মতে যেটা আমি সাজেস্ট করি যে প্র্যাকটিস সেটের জন্য বেস্ট বুক হচ্ছে প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন। যদি প্র্যাকটিস সেট চাও তো প্র্যাকটিস সেটের জন্য বেস্ট বুক বলবো। তো এই বইটির সিলেবাসটা এমনভাবে কভারেজ করা আছে যেটা তোমরা সমস্ত, আমি যে যে এক্সামগুলো বললাম, তোমাদের সন্তানকে তোমরা সমস্ত কিছু এক্সামের জন্য কিন্তু প্রিপেয়ার করতে পারবে এই বইগুলো করালে। তো এখানে দেখো যেটা বললাম অঙ্ক অনুশীলন প্রথম ভাগের রিভিউটা আগে তোমরা দেখে নাও যে বইটিতে কি কি রয়েছে। এছাড়া দেখো তোমরা যে প্রণবেশ জানা বা যে অঙ্ক অনুশীলন এটার আর কি কি বই হয়। দেখো অঙ্ক অনুশীলন শিশু শ্রেণী কুড়িদের জন্য, অঙ্ক অনুশীলন একটা কুসুমদের জন্য বা একটা যেটা নার্সারি বা শিশু শ্রেণী বলো, আর ছোটদের মানস অঙ্ক প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যে ছাত্রছাত্রীদের যে মানস অঙ্ক বইটা, তারও রিভিউটা আমি তোমাদের দেখাবো। দেখো অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ দ্বিতীয় শ্রেণীর জন্য, অঙ্ক অনুশীলন তৃতীয় ভাগ তৃতীয় শ্রেণীর জন্য, চতুর্থ ভাগ চতুর্থ শ্রেণীর জন্য, পঞ্চম ভাগ পঞ্চম শ্রেণীর জন্য। এছাড়াও অঙ্ক পরিচয় ক খ প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ করে আছে, গণিত সোপান, এগুলো সব একই রাইটারের যে বিভিন্ন যে বইগুলো আছে তাই। এবার দেখো এই বইয়ে বিভিন্ন ধরনের সাধারণ প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে এবং আরও অন্যান্য অনেক কিন্তু অতিরিক্ত প্রশ্নপত্রও আছে। তো দেখো এখানে বইয়ে কিছু একটা তোমাদের ডেসক্রিপশান কিন্তু দেওয়া রয়েছে, দেখো যেগুলো কিন্তু তোমাদের গণিতের ভিতটা কিন্তু অনেকটাই স্ট্রং করে যেগুলো জানা থাকলে। তো দেখো এখানে কিছু সব তোমাদের একদম ইনফরমেশান আকারে দেওয়া রয়েছে, অনেক তথ্য। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু জানা দরকার এবং যারা অঙ্কতে ভালো রেজাল্ট করতে চাও তাদের কিন্তু এগুলো অবশ্যই জানতে হবে। হ্যাঁ, দেখো এবারে আসি সূচিপত্র। দেখো তোমাদের সূচিপত্রতে দেখো কোন কোন টপিকের ওপরে তোমাদের কোশ্চেন সেট আছে এখানটায়। তবে দেখো আগে কি আছে, শতকিয়া মানে নামটা যেটা আছে, একক পাঠ আছে। দেখো প্রশ্নপত্র একে কি আছে, বারকোড, চিত্র অঙ্কন, সংখ্যা, সংখ্যাক্রম, আন্তর্জাতিক সংখ্যা। একক পাঠে আছে দেখো বেশি কমের ধারণা, তারপরে লম্বা খাটো ভারী হালকা শব্দগুলো, এগুলো নার্সারিতেও আসে। দেখো তারপরে প্রশ্নপত্র আছে দেখো পাঁচ ছয়, বেশি কম লম্বা খাটো ভারী হালকা সম্বন্ধে বা সংখ্যা পরিচিত, সংখ্যা লেখা। একক পাঠে কি আছে, সংখ্যার ধারণা, বিভিন্ন গাণিতিক চিহ্ন যেগুলো হয়। আর এখানে নেক্সট দেখো আদর্শ প্রশ্ন উত্তর ক। আদর্শ প্রশ্ন উত্তর মানে এখানে প্রশ্ন এবং তার সমাধানও কিন্তু করে দেওয়া রয়েছে। কয়েকটা প্রশ্ন ধরো আট দশটা করে প্রশ্ন এবং তার সমাধানও কিন্তু করে দেওয়া রয়েছে। দেখো তারপরে কি আছে, সংখ্যা পরিচিত, সংখ্যা লেখা, সমান অসমানের ধারণা, সংখ্যা রেখা, সিলেবাস মানে সিলেবাসে কি কি রয়েছে মানে বইটির সূচিপত্রটা দেখে নাও। তারপর নেক্সট দেখো প্রশ্নপত্র সাত আটে আছে দেখো সংখ্যার ধারণা, সংখ্যা পরিচিত, সংখ্যা লেখা, সমান অসমান ধারণা এবং সংখ্যা রেখা, যোগ ও বিয়োগ। প্রত্যেকটা সেট একটা একটা করে নতুন জিনিস অ্যাড হচ্ছে। এইভাবে দেখো মোটামুটি তোমার প্রশ্নপত্র উনিশ উনিশ এবার কতগুলো প্রশ্নপত্র আছে দেখবে। এই দেখো উনিশ, এখানে এসে দেখো মোট প্রশ্নপত্র কত আছে আটান্ন, উত্তরমালা নির্বাচিত প্রশ্ন। এছাড়াও কিন্তু উত্তরমালা প্রশ্নের শুধুমাত্র উত্তরটুকু কিন্তু দেওয়া রয়েছে, সমাধান করে দেওয়া নেই, উত্তরটা দেওয়া রয়েছে। মোটামুটি আটান্নখানা সেট প্রথম ভাগে রয়েছে। তো এই বইটি দেখো প্রথম শ্রেণীতে যারা অ্যাডমিশন নেবে বা শিশু শ্রেণী বা নার্সারির জন্য যে প্রথমে যে টপিকগুলো দেখতে পাচ্ছ এই যেগুলো, এগুলো কিন্তু নার্সারিতে বা শিশু শ্রেণীতেও লাগে এই জিনিসগুলো। দেখো এরকম দেখতে পাচ্ছ, এরকম দেখো তো দেখতে পাচ্ছ, দেখো কেমন আছে। কেন তোমাদেরকে বললাম দেখো এটা বেস্ট বুক। এখানে দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন, দেখো প্রশ্ন দেওয়া আছে এবং সঙ্গে কিন্তু এই তুমি এখানে টাইম ধরে ধরে এই যে এক ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া আছে, প্রশ্নপত্র এত নাম্বার দেওয়া রয়েছে, এখানে সময় দেওয়া রয়েছে, নাম এবং রোল নাম্বার। তো নাম এখানটা লিখে তুমি এখানে যে টাইমটা দেওয়া আছে তোমাদের এই সিলেবাসটা কমপ্লিট করার পরে, মানে তোমরা তো এমনিতেও অ্যাডমিশনের জন্য যে সিলেবাস আছে সেটা ফলো করছো, তো সিলেবাস কমপ্লিট করার পরে যদি প্র্যাকটিস সেট যারা করতে চাইছো তারা যখন প্র্যাকটিস করবে তাহলে কিন্তু খুব সুবিধা, পেন্সিল দিয়ে তোমরা বইটিতেই কিন্তু আনসার করতে পারবে। কি সুন্দর প্রশ্ন করে দেওয়া রয়েছে দেখো, প্রত্যেকটা আনসার লেখার কিন্তু জায়গা রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর লেখার কিন্তু যথেষ্ট স্পেস আছে। তো সেই দিক দিয়ে বিচার করতে গেলে বইটি কিন্তু বেস্ট বুক বলতে পারো। দেখো কতগুলো সেট আছে, এবার তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো এখানে আছে দেখো উত্তরপত্র, মানে শুধু উত্তর নাম্বার, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া নেই, কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। মোটামুটি দেখো এই লাস্ট প্রশ্ন দেখো আটান্নখানা, মোটামুটি আটান্নখানা প্র্যাকটিস সেট এখানে দেওয়া রয়েছে। তো সেই জন্য বলি যদি তোমরা এই বইটি করো তাহলে তোমাদের অনেক তোমরা হেল্পফুল হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো কি বই পড়বো, তো আমি সেই জন্য দেখালাম। এটা হচ্ছে প্রথম শ্রেণীর জন্য গেল, যে নার্সারি থেকে প্রথম শ্রেণীর জন্য, এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর জন্য দেখো এইটা যে অঙ্ক অনুশীলন যেটা দ্বিতীয় ভাগ, এটা দ্বিতীয় শ্রেণীরও করতে পারবে, এছাড়া তৃতীয় শ্রেণীর যারা তারা করতে পারবে। তো দেখো এই যে এখানে লেখা আছে দেখো দ্বিতীয় ভাগ দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রণবেশ জানা বইটি। দেখো দ্বিতীয় শ্রেণীতে কি কি আছে দেখো এখানে দেখো দ্বিতীয় শ্রেণীর বিষয় মানে সূচিপত্রটা দেখো, এই যে একক পাঠে সাধারণ ধারণা, প্রশ্নপত্র একে আছে দেখো পাঠ্যাংশ বিষয়, মানে যেগুলো যেই যেই টপিকের ওপরে তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে আর কি। সাধারণ ধারণা, পূর্ববারের পুনরালোচনা যেটা আগের শ্রেণীতে তোমরা পড়েছো। নেক্সট দেখো তুলনামূলক আলোচনা, নেক্সট সেটে আছে দেখো সাধারণ ধারণা, তুলনামূলক আলোচনা এবং পূর্বপাঠের পুনরালোচনা। তারপরে দেখো এইভাবে প্রত্যেকটা সেটে এক একটা করে নতুন জিনিস অ্যাড হয়েছে, তো তোমরা এখানটা দেখে নাও প্রত্যেকটা সেট কতগুলো সেট আছে দেখো এখানটায় বইটিতে। তো দেখো প্রশ্নপত্র উনিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ করে মোটামুটি দেখো আটষট্টিখানা মোটামুটি প্র্যাকটিস সেট আছে। দেখো তৃতীয় শ্রেণীতে ভর্তির প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য, এবং কি আছে দেখো উত্তরমালা নির্বাচিত প্রশ্ন, কিছু কিছু নির্বাচিত প্রশ্ন মানে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া নেই, কিছু কিছু প্রশ্নের উত্তর কিন্তু বইটিতে দেওয়া রয়েছে। উত্তর বলতে গেলে কত উত্তর বেরিয়ে সেটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো সমাধান তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। তো দেখো এতে টপিকগুলো তোমরা দেখে নিলে, এবং প্র্যাকটিসের জন্য যারা প্র্যাকটিস করতে চাইছো যে কীরকম প্র্যাকটিস করব, তো তার আগে দেখো কিছু ইনফরমেশনও কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। দেখো এখানটায় সংখ্যা পরিচিতি, হুম এই যে এরকম কিছু ইনফরমেশান তোমাদের এখানে বইটিতে প্রথমে দেওয়া রয়েছে। তো তোমাদের যেগুলো লাগবে আর কি, প্রথম বা দ্বিতীয় শ্রেণীতে যেগুলো লাগে তৃতীয় শ্রেণী পর্যন্ত, সেরকম কিছু ইনফরমেশান কিন্তু একসঙ্গে সাজেস্টিভ করে আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা ম্যাথ ম্যাথ ডিসকাশন বলে প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো যেগুলো তোমাদের লাগবে। এতগুলো সব তোমাদের লাগে না মিশন অ্যাডমিশনের জন্য, তো যেগুলো লাগে সেগুলো কিন্তু ওখান থেকে তোমরা দেখে নাও। Part one, part two, part three করে তিনখানা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু সেই সাজেস্টিভ ইনফরমেশানগুলো তোমরা নিতে পারো। তো দেখো এই প্রশ্নগুলো তোমরা কিভাবে সলভ করবে তার জন্য কিন্তু আমার চ্যানেলের লং ভিডিওগুলো দেখতে হবে। সেখানে কিন্তু আমি এই প্রত্যেকটা সেটের কিন্তু সমাধান করে দিচ্ছি, কতগুলো সেটের সমাধান করে দিয়েছি, পরবর্তীতে বাকিগুলো দেওয়ার চেষ্টা করব। দেখো কিছু কিছু বললাম প্রশ্ন এবং উত্তর তার দেওয়া রয়েছে, যেমন দেখো এই যেখানে একটা প্রশ্নের অঙ্ক দেখেছো এবং তার উত্তর দেওয়া রয়েছে, এরকম করে কিছু কিছু প্রশ্ন এবং উত্তরও কিন্তু তার এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো এই যে আদর্শ প্রশ্ন এবং উত্তর, কিছু কিছু প্রশ্ন ইনফরমেশন বা খুব সাজেস্টিভ কিছু প্রশ্ন এবং তার উত্তর বইটিতে করে দেওয়া রয়েছে।
তো দেখো, এই দেখো এখানে উত্তর, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া নেই। এই যে এক থেকে নয় পর্যন্ত দেওয়া নেই, আবার দেখো দশ এগারো বারো তেরো চোদ্দো করে সতেরো পর্যন্ত দেওয়া আছে, সতেরো পর থেকে আর দেওয়া নেই, একবারে লাস্ট কত পঁচিশ থেকে দেওয়া রয়েছে। আবার ছাব্বিশ সাতাশ দেওয়া নেই, আঠাশ দেওয়া নেই, উনত্রিশ দেওয়া আছে। তো এইরকম সাজেস্টিভ কিছু প্রশ্নের উত্তর কিন্তু বইটিতে দেওয়া রয়েছে। সেই জন্য বলি যে বইটি তোমরা কিভাবে সমাধান করবে, তো তার জন্য আমার চ্যানেলের কিন্তু ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলেতে কিন্তু এই বইটির প্রত্যেকটা প্রশ্ন আমি সমাধান করে দিয়েছি। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর শেয়ার করো। পরবর্তী ভিডিওতে অন্য আরও টপিক নিয়ে আলোচনা করব, তো তার জন্য চ্যানেলটিতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের মিশন সম্পর্কিত বা অঙ্ক বা পড়াশোনা রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হচ্ছে। চলো।